আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামার মূলত একদিনে বাচ্চা উৎপন্ন করে, উৎপাদিত করে। এছাড়াও যাদের একদিনে বাচ্চা নিতে চান না বা একটু বড় করে নিতে চান, যেমন ১৫ দিনের বাচ্চা ব্রোডিং করা বাচ্চা বা ২০ দিনে ব্রোডিং করা বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর একদিনে বাচ্চা প্রতিদিনে পাবেন ইনশাল্লাহ পাইকারি দরে, কারণ নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদিত হয় বিদায় একদম পাইকারি দরে পাবেন। আর এক গ্রেডের বাচ্চা, আর আমাদের বাচ্চা উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে, তুষ এবং হারিকেন পদ্ধতিতে হতে আমাদের বাচ্চা উৎপাদিত হয়। তাই যে সকল ভাইদের হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের হাঁসের বাচ্চা শুধু এক জাতেরই, যা ক্যাম্বেল বা পাতি হাঁস শুধু আমাদের কাছে পাবেন। এছাড়া জিন্ডিংও পাবেন, বা এক কালার বাদামি বা এক কালার কালো হাঁস, কালো যে বাচ্চাটা, এটা পাবেন আমাদের কাছে। তাই যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের খামার থেকে নিতে পারবেন, অথবা যোগাযোগ ব্যবস্থা ভালো হলে আমরা পাঠিয়ে দেবো টাকা পেড করলে। সকল দিক বিবেচনা করে যদি পারেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দরে, বোর্ডিং করা বাচ্চা সহ। এছাড়াও আপনারা পেতে পারেন ১ মাস বয়সের হাঁস বা ১.৫ মাস বয়সের হাঁস, ২ মাস, ২.৫ মাস, ৩ মাস শুরু করে ৬ মাস বয়সের পূর্ণবয়স্ক হাঁস আমাদের কাছে পেতে পারেন, এবং এমনকি রানিং ডিম পাড়া হাঁসও আমাদের কাছে পেতে পারেন। তবে সবসময় আমাদের কাছে থাকে একদিনের হাঁসের বাচ্চা, যা আমার নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদিত হয়। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও ইমোতেও সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।